ভারত ও বাংলাদেশ সীমান্তে কর্তব্যরত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যদের ৫,০০০ বডি ক্যামেরা দেওয়া হচ্ছে। ছোট এইসব ভিডিও ক্যামেরা শরীরের সঙ্গে যুক্ত থাকে। কাগজপত্রবিহীন বাংলাদেশিদের ফেরত পাঠানোর দৃশ্য ও তথ্য প্রমাণ রেকর্ড রাখা এবং কর্মরত বিএসএফ সদস্যদের উপর হামলার ঘটনা পর্যবেক্ষণ করতে এমন পদক্ষেপ নিয়েছেন ভারত সরকার। ভারতীয় নিরাপত্তা সংস্থার একাধিক সূত্র পিটিআইকে এ তথ্য জানিয়েছেন। সূত্রগুলো আরও জানিয়েছেন, ভারত বাংলাদেশ সীমান্তের নির্দিষ্ট কিছু সীমান্ত চৌকিতে বায়োমেট্রিক্স তথ্য সংরক্ষণের জন্য বিভিন্ন যন্ত্রপাতি দেওয়া হয়েছে। এইসব যন্ত্রের মাধ্যমে কাগজপত্রবিহীন বাংলাদেশিদের আঙুলের ছাপ নেওয়া ও চোখ স্ক্যান করে তা বিদেশি নিবন্ধন দফতরে পাঠানো হবে। গত বছরের ৫ আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। পরিবর্তিত পরিস্থিতিতে সীমান্ত নিরাপত্তা জোরদার করতে বিএসএফের সক্ষমতা বাড়াতে এই দুটি নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএসএফ সদস্যদের জন্য দুই ধাপে প্রায় ৫,০০০ বডি ক্যামেরা পাঠানো হচ্ছে। সূত্রের ভাষ্য অনুযায়ী ক্যামেরাগুলো দিনে রাতে সমান কার্যকর এবং একটানা প্রায় ১২ থেকে ১৪ ঘন্টা ভিডিও ধারণ করতে সক্ষম। সূত্রগুলো আরও জানিয়েছে, বাংলাদেশ ও দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিজিবি দ্বিপক্ষীয় বিভিন্ন ফোরামে অভিযোগ করে আসছে, তাদের নাগরিকদের উপর ভারতীয় পক্ষ অতিরিক্ত বল প্রয়োগ ও অন্যায় আচরণ করছে। তবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বারবার বলছে, তারা সৈন্যদের প্রাণ রক্ষার প্রয়োজনে শেষ প্রচেষ্টা হিসেবে প্রাণঘাতী নয় এমন অস্ত্র বা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে থাকে।